হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা লাইভটা দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি সবাই একটু জয়েন করুন। হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই বল, হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরি বল, জয় নিতাই, জয় রাধে রাধে। যারা লাইভ অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন সবাই একটু জয়েন করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি হরি বল। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করুন গীতা পাঠের লাইভে। আমি গীতা পাঠ করা শুরু করব, সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসুন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
সবাই একটু জয়েন করুন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ। সবার সঙ্গে একটু কথা বলে আমি গীতা পাঠ শুরু করব। কে কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু সবাই জানাবেন। হরি হরি বল, হরি হরি বল। সবাই একটু ঝটপট করে কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমার সব প্রিয় ভক্তবৃন্দরা যারা আছেন, সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমাদের অবশ্যই গীতা আমাদের জীবনে প্রয়োগ করতে, আমাদের জীবনে গীতার যে নির্দেশ ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন অর্জুনের মাধ্যমে, আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উদ্দেশ্যে দিয়েছেন গীতার এই বাণী মুখনিসৃত। তো এই মুখনিসৃত বাণী আমরা যদি না মেনে চলি, আমাদের জীবনে কি হবে? আমরা সবসময় পাপ কর্ম করতে থাকবো। আর যদি ভগবানের দেখানো নির্দেশিত পথে আমরা চলি, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না, পুণ্য থেকেও আর বেশি কিছু হয়। ভগবানের কথা মতো চলাই হচ্ছে আমাদের মনুষ্য জন্মের একমাত্র সঠিক কর্ম বা উদ্দেশ্য। আর সেটাই যদি আমরা না করি, তাহলে কি হবে? আমাদের জন্মটা বৃথা হয়ে যাবে। আমরা যে এসেছি, আমরা আবার চলে যাব। সেই আমরা দেখতে পাই কি, ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। মানে আমরা এই কালক্রমে আমরা আটকে গেছি, পক্ষ মানে পাখির মতো আমরা বাসা করে রয়েছি, আমাদের জীবনে কোনো ইয়ে নেই, তাই আমাদের বৃক্ষরূপেই আমরা থেকে গেলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরি বল। আমি গীতা পাঠ শুরু করছি, সবাই একটু গীতা পাঠ শ্রবণ করবেন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 17 নম্বর শ্লোক থেকে। কর্মণঃ হি অপি বদ্ধবম বদ্ধবম চ বিকর্মণঃ অকর্মণ চ বদ্ধবাম গহনা কর্মণা গতি। কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে আমাদের যথাযথভাবে জানা উচিত। কেউ যদি সত্যি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তবে তাকে কর্ম, অকর্ম, বিকর্ম সম্বন্ধে আগে জানতে হবে। তাকে কর্ম, কর্মের প্রতিক্রিয়া এবং বিরুদ্ধ কর্মের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখতে হবে, কারণ এটি একটি অত্যন্ত কঠিন বিষয়বস্তু। যারা আদেশ রাজ, আদেশ রাজ, আচ্ছা, আদেশ রাজ, জয় শ্রীরাম প্রভুজি, রাধে রাধে, কেমন আছেন? হরে কৃষ্ণ। তাকে কর্ম, কর্মের প্রতিক্রিয়া এবং বিরুদ্ধ কর্মের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখতে হবে, কারণ এটি হচ্ছে অত্যন্ত কঠিন একটা বিষয়বস্তু। কৃষ্ণ ভাবনা এবং তার পরিপ্রেক্ষিতে সম্পাদিত কর্ম সম্বন্ধে বুঝতে হলে প্রথমেই ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের বিষয় জানতে হবে, আর সেটি হলো জীবের স্বরূপ। আর জীবের স্বরূপ হয় কিসের? কৃষ্ণের নিত্যদাসে। ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবা বা নিত্য দাস হচ্ছি আমরা।
তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। আমাদের পরম কর্তব্য কি? ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা। আর কৃষ্ণ ভাবনায় সমগ্র ভগবদ গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুসারে আমাদেরকে শিক্ষা দান করেছেন। কি শিক্ষা দান করেছেন? যে কোনো চিন্তাধারা, কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে তাকেই বলা হয় বিকর্ম, অর্থাৎ নিষিদ্ধ কর্ম, যে কর্ম করলে আমাদের ভালো হয় না। এবং এই সমস্ত তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে উপলব্ধি করতে হলে তত্ত্বজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হবে। মানে ভক্তি, যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত, যারা সাধুগুরু বৈষ্ণব আছেন, তাদের সঙ্গে আমাদের বেশি বেশি করে কথা বলতে হবে। তাদের মানে তারা যেটা করেন, ভগবানের সেবা পুজো করেন, মানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন বা ভাগবত পাঠ করেন, হরিনাম সংকীর্তন করেন, তাদের সঙ্গে যদি আমরা একটু সময় কাটাতে পারি তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য অনেক ভালো। তাই বলছে সাধু সঙ্গ করতে হবে এবং তাদের কাছ থেকে গূঢ় রহস্য এবং জ্ঞানের যথার্থ মর্ম সম্বন্ধে আমাদের জানতে হবে এবং শিক্ষা গ্রহণ করতে হবে। এইভাবে জ্ঞান আহরণ সরাসরি ভগবানের কাছ থেকে, সরাসরি ভগবানের কাছ থেকে জ্ঞান আরো আহরণ করার মতোই সাধু সঙ্গ করার ফলে। তা না করলে এমনকি বড় বড় বুদ্ধিমান মানুষেরাও পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে। 18 নম্বর শ্লোকে বলছে, কর্মাণি অকর্ম ইয়া পশ্যেত অকর্মাণি চ কর্ম ইয়া বুদ্ধিমান মনুষ্যেষু স যত কৃতস্ন কর্মকৃৎ। অর্থাৎ যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি সমস্ত মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকমের কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। কে? শ্রীকৃষ্ণ ভাবনাময় ব্যক্তি। কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে যে মানুষ ভগবানের সেবায় ব্রতী হয়েছেন তিনি স্বাভাবিকভাবেই সব রকমের কর্মবন্ধন থেকে মুক্ত। তার সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য সম্পাদিত হয়ে থাকে। তাই তার কৃতকর্মের ফলস্বরূপ তাকে আর সুখ অথবা দুঃখ ভোগ করতে হয় না। এইভাবে তিনি সমগ্র মানব সমাজের মধ্যে বুদ্ধিমান, যদিও তিনি শ্রীকৃষ্ণের জন্য সব রকমের কর্মেই লিপ্ত হন। অকর্ম কথাটির অর্থ হচ্ছে কর্মফল রহিত কর্ম। নির্বিশেষবাদীরা কর্মফলের ভয়ে ভীত হয়ে সব রকম কর্ম পরিত্যাগ করে।
তারা মনে করে কর্ম করলেই তার ফল ভোগ করতে হবে এবং এই সমস্ত কর্মফল তাদের মুক্তির পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, মানে বাধা হয়ে দাঁড়াবে। তাই তারা খুব সুন্দর ভেবেচিন্তে কর্ম করেন, যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত, যারা ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কর্মে যারা লিপ্ত হন। কিন্তু সবিশেষবাদী ভগবত ভক্ত খুব ভালোভাবেই জানেন যে তিনি হচ্ছেন ভগবানের নিত্য দাস। আমরা হচ্ছি সবাই ভগবানের নিত্য দাস, এটা আমরা ভুলে যাই, আমরা মনে করতে পারি না, সব ভুলে গিয়েছি এসে এই ধরাধামে। তাই তিনি সর্বতভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকেন। যেহেতু ভগবানের সেবা করার জন্য তিনি সমস্ত কাজকর্ম করেন, তাই তিনি কেবল চিন্ময় আনন্দ উপভোগ করেন। আর তাই তাকে বলা হয় কৃষ্ণ ভক্ত নিষ্কাম, কারণ তার ব্যক্তিগত কোনো কামনা নেই, তিনি তার নিজের ইন্দ্রিয়তৃপ্তি সাধন করবার জন্য কোনো কিছুই আশা করেন না। ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাসত্ব করার পরম আনন্দ লাভের ফলে তিনি জড় ইন্দ্রিয় সুখ ভোগের সমস্ত বাসনা নিরর্থকতা উপলব্ধি করে সম্পূর্ণভাবে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়ে যান। 19 নম্বর শ্লোকে বলছে, যস্য সর্বে সমারম্ভঃ কাম সংকল্প বর্জিতা জ্ঞান অগ্নিদগ্ধ কর্মাণং ত্বমাহ পণ্ডিতম বুধা। অর্থাৎ যার সমস্ত কর্ম প্রতিষ্ঠা কাম সংকল্প রহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। আর পণ্ডিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। যে মানুষ প্রকৃতই জ্ঞানবান তিনি কেবল কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্তের কার্যকলাপ বুঝতে পারেন। যেহেতু কৃষ্ণ ভাবনাময় বৈষ্ণব সব রকম ইন্দ্রিয়তৃপ্তি বিষয়ক বাসনা থেকে মুক্ত, তাই বুঝতে হবে পরমেশ্বর ভগবানের নিত্য দাস রূপে তার যথার্থ স্বরূপের জ্ঞানের দ্বারা তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া দগ্ধ হয়েছে। আর প্রকৃত জ্ঞানী হলেন তিনি, যিনি এই পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পেরেছেন। ভগবানের নিত্য দাসত্বের এই পরম তত্ত্বজ্ঞানকে আগুনের সঙ্গে তুলনা করা হয়, আর এই আগুন একবার প্রজ্বলিত হলে তার সব রকম কর্মফলকে দগ্ধ করে দিতে পারে। আমাদের এই তত্ত্ব জ্ঞানকে আগুনের সঙ্গে তুলনা করা হয়। এই আগুন একবার যদি প্রজ্বলিত হয় তাহলে সব রকম কর্মফলকে দগ্ধ করে দিতে পারে, মানে সেটা পাপ কর্ম হতে পারে, পাপ কর্মকেও কিন্তু মানে পুড়িয়ে শেষ করে দিতে পারে, আগুনে দগ্ধ করে দিতে পারে, এটাই বলছে।
20 নম্বর শ্লোকে বলছে, ত্যক্তা কর্মফলসঙ্গম নিত্য চিত্ত নিরাশ্রয় কর্মাণি অভিপ্রবৃত্ত অপি ন এব কিঞ্চিত করতি স। অর্থাৎ কর্মফলের আসক্তি সম্পূর্ণভাবে ত্যাগ করে সর্বদা তৃপ্ত থেকে এবং আশ্রয়ের অপেক্ষা রহিত হয়ে যিনি সব রকম কর্মে যুক্ত হওয়া সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না, যে ব্যক্তি এই কর্ম করতে পারেন তিনি কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত। আর যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সব রকম কর্ম করার মাধ্যমে কেবল এই কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে ভক্ত, তিনি বিশুদ্ধ ভগবত প্রেমের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কর্ম করেন, তাই তার কোন রকম কর্মফলের প্রতি আগ্রহ থাকে না। তিনি এমনকি তার ব্যক্তিগত জীবন ধারণের ব্যাপারেও নিষ্ক্রিয় থাকেন, কেননা তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের উপরই নির্ভরশীল। তিনি কিছু সংগ্রহ বা সঞ্চয় করতে চান না, কিংবা যা কিছু তিনি লাভ করেছেন সে সবই সুরক্ষিত করতে চান না। তার সাধ্য অনুসারে সর্বতোভাবে তিনি তার কর্তব্য পালন করেন এবং সবকিছুর জন্যই কৃষ্ণের উপর নির্ভর করেন। এই ধরনের নিরাসক্ত কৃষ্ণ ভক্ত ভালো ও মন্দ সব রকম কর্মফল থেকে মুক্ত, যেন তিনি কোনো কিছুই করছেন না। এটি হল অকর্ম, অর্থাৎ ফলহীন কর্মের লক্ষণ। তাই কৃষ্ণ ভাবনা রহিত যে সমস্ত কর্ম, সেই সবই জীবকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করে রাখে, আর সেটি হলো প্রকৃত বিকর্ম। সেই সম্বন্ধে আমরা আগেই বলেছি। 21 নম্বর শ্লোকে বলছে, নিরাশিয়ায়িত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষম। মানে এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করা প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এইভাবে কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্ত তার কাজকর্মের ফলস্বরূপ ভালো বা মন্দ কোনো ফলের আশাও করেন না। তার মন ও বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার সম্পাদিত কোনো কাজকর্ম তার নিজের কাজকর্ম নয়, তার মাধ্যমে কৃত সেগুলোই হচ্ছে ভগবানের কর্ম।
যেমন আমাদের এই হাতটি যখন সঞ্চালিত হয় তখন হাতটি নিজের ইচ্ছাই তা করে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পন্ন হয়। তেমনি কৃষ্ণ ভাবনায় ভক্ত ভগবানের ইচ্ছা দ্বারাই পরিচালিত হন, কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম ইচ্ছা নেই। একটি যন্ত্রের অংশ যেভাবে পরিচালিত হয় তিনিও সেইভাবেই পরিচালিত হন। যন্ত্রের কলকবজায় যেমন রক্ষণাবেক্ষণের জন্য তেল দিতে হয় এবং তা পরিষ্কার করতে হয়, ভগবত ভক্ত তেমনই ভগবানের প্রেমময় সেবা সম্পাদনের জন্য কেবল নিজেকে সক্ষম রাখেন। তাই তিনি তার সব রকম কর্মফল থেকে মুক্ত। এমনকি একটি পশুর মতো তার নিজের দেহের উপরেও তার কোনো অধিকার থাকে না। পশুর নিষ্ঠুর মালিক অনেক সময় তার অধিকারে থাকা পশুটিকে বলিও দিয়ে থাকে, তবু পশুটি কোনো প্রতিবাদ করে না, তার প্রকৃত কোনো স্বাধীনতাই নেই। আত্মোপলব্ধি পন্থায় সম্পূর্ণভাবে নিয়োজিত থাকার জন্য জড় বিষয়ের উপর আধিপত্য করার মতো কোনো সময়ই ভগবত ভক্তের থাকে না। আর এই জীবন ধারণের জন্য অসৎ উপায়ে অর্থ সংগ্রহের প্রয়োজনও তার হয় না। তাই এই সমস্ত জড়জাগতিক পাপের দ্বারা তিনি কলুষিত হন না, তিনি তার সব রকমের কাজকর্মের ফল থেকে মুক্ত হয়ে থাকেন। 22 নম্বর শ্লোকে বলছে, যে যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব অতীত বিমত সরঃ সমসিদ্ধ অসিদ্ধ চ কৃত্যাপি না নিবধ্যতে। অর্থাৎ যিনি অনায়াসে যা কিছু লাভ করেই সন্তুষ্ট থাকেন, তিনি সুখ দুঃখ আদি দ্বন্দ্বের বশীভূত নন এবং মাৎসর্য শূন্য। যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনোই তিনি আবদ্ধ হন না। কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে মানুষ, তিনি তার শরীর সংরক্ষণের জন্য অতিরিক্ত প্রয়াস করেন না। অনায়াসে তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন। তিনি ভিক্ষা করেন না, আবার ঋণও করেন না। তার সাধ্যানুসারে পরিশ্রম করে সৎ প্রচেষ্টায় তিনি যা পান তাই গ্রহণ করে সন্তুষ্ট থাকেন। তাই তার জীবিকা নির্বাহের ব্যাপারে তিনি সম্পূর্ণরূপেই স্বাধীন। তিনি অন্য কারো সেবা গ্রহণ করে নিজের কৃষ্ণ সেবা বিঘ্নিত হতে দেন না। শ্রীকৃষ্ণ দাসত্ব করার জন্য তিনি জড়জগতের দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত না হয়ে যে কোনো কাজ করতে প্রস্তুত থাকেন। জড়জগতের দ্বন্দ্বভাব শীত ও উষ্ণ, সুখ ও দুঃখের মাধ্যমে অনুভূত হয়ে থাকে।
কৃষ্ণ ভাবনাময় ভক্ত হল দ্বন্দ্বের অতীত, কেননা শ্রীকৃষ্ণের প্রীতির জন্য তিনি কোনো কিছুই করতে দ্বিধাবোধ করেন না। তাই সাফল্য ব্যর্থতায় তিনি সমভাবাপন্ন। পূর্ণরূপে যিনি ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলো প্রকট হয়। 23 নম্বর শ্লোকে বলছে, গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ ইয়াগাচরতঃ কর্ম সমগ্রম প্রবিলীয়তে। জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। কৃষ্ণ ভক্তি লাভ করে যখন কেউ দ্বন্দ্ব ভাব থেকে মুক্ত হন তখন তিনি প্রকৃতির ত্রিগুণের কলুষ থেকে মুক্ত হন। আর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যার নিত্য সম্পর্কের কথা উপলব্ধি করতে পারার ফলে তিনি মুক্তি লাভ করেন এবং তখন তার মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন তিনি যা কিছু করেন তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে, কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর বিষ্ণু শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। এই ধরনের সমস্ত কাজকর্ম তখন অপ্রাকৃত স্তরে প্রবিষ্ট হয়, তাই তাকে আর কর্মফলজনিত ক্লেশ ভোগ করতে হয় না। গীতা মাহাত্ম্যম। গীতা শাস্ত্র ইদম পূর্ণম ইহা পঠিত প্রয়াত পুমান বিষ্ণু পদমবাপ্নতি ভয় শোকাদি বর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতার এই দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। আর এই জীবনে সব রকম ভয় শোক থেকে মুক্ত হয়ে আমরা পরবর্তী জীবনে বিষ্ণু পাদ পদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করতে পারবো। গীতাধ্যায়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্মকৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তারপর আর ক্রিয়াশীল হয় না। মল নির্মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বার স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা গীতা কর্তব্য কিমনি শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভ মুখোপাধ্যায় বিনিশ্রিতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে আমাদের পরম কর্তব্য। এই গীতা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কোনোই প্রয়োজন থাকে না। গীতা শাস্ত্র ইদম ভারতামৃত সর্বস্বম ভারতামৃত সর্বস্বম বিষ্ণু বক্তার বিনিশ্রিতম গীতা গঙ্গাদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কিছুই বলার থাকে না, কারণ তিনি মহাভারতের অমৃত রস পান করেছেন, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতা মেতম মহত। অর্থাৎ সমস্ত উপনিষদে সারাতি সারে গীত উপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণই গাভীকে দোহন করেছেন, আর অর্জুন যেন ঠিক গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতা সে অমৃতময় দুগ্ধ পান করে থাকে। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একম অন্তস্তস্য নামানি ইয়ানি কর্মপেক্ষম তস্য দেবস্য সেবা। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ গীতা দেবকী মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র, এবং তার শ্রীপাদপদ্মে অর্পিত সেবাই হচ্ছে ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, কথার্থ জ্ঞানমঞ্জুরি। হরে কৃষ্ণ, হরি বল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।